দর্শক, আমি চলে এসেছি মাদারিগঞ্জ কাঁচা বাজারে। এখানে অনেক তরি তরকারি বিক্রি হয়। আমি সরাসরি আপনাদের আজকের বাজার রেট একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন যাওয়া যাক। বাপু, কচুর দাম কত করে হচ্ছে?
কচু এটি তুই দাম বলে নিয়ে যাবো, কচু হাটা লিয়ে যাওয়া লাগবে।
কচু হাটে যাইতে হবে। আলু,
12 টাকা কেজি।
এই গুঁড়ি আলুগুলো কত করে?
গুঁড়ি আলু 8 টাকা কেজি দাম বলে।
8 টাকা বলতেছে না? আচ্ছা আচ্ছা।
আপনারা তো লিখছে আমার আরো 200 টাকা মন বলছে, কে খাবে কার আলু?
চাচা, আলুর দাম কত করে বলতেছে?
14 টাকা।
14 টাকা কেজি না?
হয়,
আপনার আলু তো সুন্দর আলু।
এই তো আলু।
ভাই, আলু কার?
ওগুলা ওই দাদার, এগুলা আমার।
আলু কেমন দাম হচ্ছে ভাই?
15 টাকা, 14 টাকা এরকম বাজার।
14 টাকা 15 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আলুর বাজার কেমন?
এই 14 টাকা 15 টাকা কেজি।
14-15 টাকা কেজি না ভাই? ভাই, কুমড়ো কত?
কুমড়া জালি 25 টাকা পিস বলিচ্ছে।
25 টাকা পিস বলছে না?
হ্যাঁ, 2 টাকা বিড়ে।
ওকে ওকে। ভাই, আপনার এই কুমড়ো কত করে বলছে?
30, 25 ঠিক নাই।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ছবি তুলে নিতে।
ভাই, পেঁপের বাজার কত ভাই আজকে?
600 টাকা মন।
600 টাকা মন না? ভাই, করলা কার?
করলা আমার।
কত করে বলতেছে ভাই মন?
করলা বাজার 2400 2200 বলিচ্ছে।
2200-2400 টাকা মন না? Okay, thank you thank you.
গত হাটের চেয়ে কম আজকে। আজ গত হাটে 2800 বিক্রি করেছিলাম।
গত হাটে 2800 ছিল, আজকে একটু কম না?
হ্যাঁ।
ভাই, মিষ্টি কুমড়া আছে কত করে কেজি চলছে?
কুমড়া 40 টাকা কেজি, 45 টাকা কেজি, 35 টাকা কেজি,
35, 40, 45 টাকা কেজি চলছে না? ওকে ওকে, ধন্যবাদ। ভাই, পেঁপে কত করে চলছে আজকে বাজার? 600 টাকা মন না? হ্যাঁ, বাজার কত বললেন পেঁপে ভাই?
600 টাকা।
600 টাকা মন।
হ্যাঁ, কোনো কেমিক্যাল নাই, কেমিক্যাল ছাড়া ভালো মাল। মাল ভালো, ভালো মাল।
হ্যাঁ, লেবু কত করে পিস বিক্রি হচ্ছে ভাই?
দাদা, এটা বেচলাম আমরা 3000 টাকা শো, 30 টাকা পিস।
30 টাকা পিস না? Okay okay, thank you. ভাই, তরইগুলো কত করে বিক্রি হচ্ছে ভাই? এ ভাই, তরই কত করে দাম বলতেছে ভাই?
ধরো 2000।
2000 টাকা মন না?
হয়।
ভাই 2500 দেবো কত? এই দাম কইতেছি 100 দাম দেবেন কি? 2100 দাম। হ্যাঁ 2200 দাম নিয়ে যান, 2200 দাম নিয়ে যান।
ভাই কোন ভাই চিন্তা করলেন ভাই কথা কবে আর আমি যা দাম বলবো কোনদিন, কিন্তু আপনার ভিতরে আজকে রং ব্যবহার করেছি একজন, কিন্তু আপনি করবেন না।
কি দাম হলো এটা? হয়নি, দাম নয় যান। 2000।
আজকের কাঁচা বাজার থেকে বিদায় নেওয়ার আগে সবাইকে জানিয়ে দিচ্ছি, যদি কোনো বাজারের আপডেট পেতে চান বা কোনো তরি তরকারির আপডেট পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।